আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজরে দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা ফাতিরের 41 এবং 42 নম্বর আয়াত। সরল অর্থ হলো, নিশ্চয়ই আল্লাহ আসমানসমূহ ও জমিনকে ধরে রাখেন যাতে এগুলো স্থানচ্যুত না হয়। আর যদি এগুলো স্থানচ্যুত হয় তাহলে তিনি ছাড়া আর কে আছে যে এগুলোকে ধরে রাখবে? নিশ্চয়ই তিনি পরম সহনশীল, অতিশয় ক্ষমাপরায়ণ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আর নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ সবাইকে জানাচ্ছি। আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো দেখুন। নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসের পাশাপাশি আমাদের বিস্ময়কর কুরআন এর লিঙ্ক দেওয়া আছে। এছাড়া আপনারা যারা জুমে জয়েন করতে চান তারও লিঙ্ক দেওয়া আছে, দয়া করে আপনারা ডিসক্রিপশন বক্স দেখবেন। চলুন শুরু করি আজকের ক্লাস। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, আল্লাহ স্বয়ং বলতেছেন, আমাদেরকে বলতেছেন যে নিশ্চয়ই আল্লাহ ইউমসিকু, তিনি ধরে রাখেন। মূল শব্দ হল আমসাকা, মানে সে ধরে রেখেছে। বর্তমান ভবিষ্যৎকাল হলো ইউমসিকু, ক্রিয়ার 4 নম্বর ফর্ম। এগুলো আমরা দ্বিতীয় পার্টে গ্রামার অংশে দেখিয়েছি বিস্তারিত, আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। নিশ্চয়ই আল্লাহ ধরে রাখেন আস-সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিন। এই আসমান এবং জমিনকে আল্লাহ ধরে রাখেন ভাই, এটা মনে রাখতে হবে। আল্লাহ যদি আসমান জমিনকে ধরে না রাখতেন কবে যে শেষ হয়ে যেত এই আসমান জমিন, আর আমরা আমাদের অস্তিত্বই থাকতো না। এটা আল্লাহ স্বয়ং বলতেছেন। আন মানে যেন না হয়, যে লেস্ট তাজুলা, এগুলো স্থানচ্যুত হয়, এগুলো যার যার জায়গা থেকে ছিটকে না পড়ে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতে এই আসমান ও জমিনকে আল্লাহ ধরে রাখেন, এটা সবাইকে বলতেছেন।
আমরা তো বুঝতে পারছি সব কিছু মনে করি ন্যাচারাল, সব ন্যাচারাল হচ্ছে। আসলে এর পিছনে এক বিরাট শক্তি রয়ে গেছে, যিনি কাজ করতেছেন তিনি হলেন আল্লাহ। আসুন আমরা আল্লাহকে চিনি। আল্লাহকে চেনার জন্য এই কোরআন পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে। আল্লাহ যেটা বলছেন সেটাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝাতে হবে দান করুন। যাই হোক মতো এই আয়াতের ভিতরে দেখুন, এই একটা মাত্র ফেল বা ভার্ব পেয়েছি, যেটা বেগুনি কালার দিয়েছি, একটা মাত্র ফেল বা ভার্ব বেগুনি কালার। আর দেখুন এখানে ওয়া, ওয়া মানে কি? অ্যান্ড, ফা সাউলা কালবি, কমন কথা চলে আসছে। ইউমসিকু মানে তিনি ধরে রাখেন, ইউমসিকু। তা আমি ধরে রাখি আমসিকু, উমসিকু পেশ হবে। তুমি ধরে রাখো তুমসিকু, আমরা ধরে রাখি নুমসিকু, তোমরা তুমসিকু না, তারা ইউমসিকু না। ক্লিয়ার? একটা সাবজেক্ট যদি আপনি পান, সাথে সাথে আপনি 6টা সাবজেক্ট এখানে বা পার্সোনাল প্রোনাউন চেঞ্জ করে তৈরি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন ওয়ালা ইন, ওয়ালা ইন, আর যদি, আর যদি, অ্যান্ড if, ঝালাতা, ঝালাতা মানে এগুলো, মানে উভয়ে, এখানে দ্বিবচন আসছে যে উভয়ে অর্থাৎ এই আসমান জমিন স্থানচ্যুত না হয়, তা তার নিজস্ব কক্ষপথে ঘুরতেছে। আপনারা জানেন পৃথিবী তার আপন কক্ষপথে সে ঘুরে, যেটা আপনারা Sura-Yasin এ পেয়েছেন। লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালা লাইলু সাবিকুন নাহার। সূর্য পারে না চন্দ্রকে অতিক্রম করতে, চন্দ্র পারে না সূর্যকে অতিক্রম, যে যার কক্ষপথে আপন কক্ষপথে ঘুরছে। একথা আল্লাহ সেই কোরআনে 1500 বছর আগে বলেছেন। আর আমাদের সায়েন্স বিজ্ঞান এখন বের করতেছে যে হ্যাঁ পৃথিবী ঘোরে, হয় পৃথিবী ঘোরে না সূর্য ঘোরে, তারা বলতেছেন। অথচ এগুলো আল্লাহ অনেক আগে বলেছেন। আর এগুলো যার যার স্থানে চলে আসে, স্থানচ্যুত হয় না, আল্লাহ এটা ধরে রাখেন। আল্লাহু আকবার, এটা বলতেছেন ভাই আমাদেরকে বোঝার চেষ্টা করি। ইন না আমসাকা হুমা, ইন মানে না হয়েছে, যে নেগেটিভ অর্থ, যেন না আমসাকা এগুলোকে ধরে রাখেন, যদি আল্লাহ একা এগুলো ধরে না রাখেন আর কি, বুঝতে পেরেছেন? মান, এটাও একটা কন্ডিশনাল, আহাদিন একজন, মিম বাদিহি তারপরে কি আছে, অর্থাৎ আল্লাহ যদি এই পৃথিবীকে এই আসমান জমিনকে ধরে না রাখতে হয় তাহলে আর কে আছে এটা ধরে রাখার?
আল্লাহু আকবার। কে আছে? কোন শক্তি আছে? কাকে শরীক করতেছো তোমরা? আল্লাহু আকবার। এখানে খেয়াল করুন প্রিয় মোহতারাম, মূল শব্দ পেলাম, এর আগে আয়াতে পেয়েছি ইউমসিকু। এই ইউমসিকু বর্তমান কাছে, এইটা হচ্ছে অরিজিনাল শব্দ আমসাকা। আমসাকা সে ধরে রেখেছে, আমসাকু তারা ধরে রেখেছে, আমসাকতু, আমসাক্তা, আমসাকনা, আমসাকতুম। ক্লিয়ার? এটা অতীতকালে। আল্লাহু আকবার। তা পৃথিবীতে আমরা যে বসবাস করতেছি প্রিয় মোহতারাম, এই পৃথিবী বসবাসের উপযোগী আল্লাহ করে দিয়েছেন আমাদেরকে, এবং এই পৃথিবীকে আল্লাহই ধরে রাখছেন। আল্লাহু আকবার। এই আল্লাহকে আমরা স্মরণ করি, প্রতি মুহূর্তে আমরা স্মরণ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। দেখুন আল্লাহ বলছেন এই আয়াতের শেষে, ইন্নাহু নিশ্চয়ই তিনি, কানা মানে হলেন, হালিমান গফুরা অর্থাৎ পরম সহনশীল, অতিশয় ক্ষমাপরায়ণ। আল্লাহু আকবার। ফরবিয়ারিং আল্লাহ, মোস্ট ফরবিয়ারিং এবং অফট ফরগিভিং। আল্লাহ হলেন সেই আল্লাহ। আসেন সেই আল্লাহকে চিনি, সে আল্লাহর সাথে আমরা সম্পর্ক গড়ি, আর সম্পর্ক গড়ার একমাত্র মাধ্যম হলো গিয়ে এই কোরআন। কোরআনকে বেশি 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 অধ্যয়ন করেন, আল্লাহর সাথে আপনার সম্পর্ক অনেক বাড়বে, আর আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। আসুন আল্লাহ ক্ষমার প্রার্থনা করি আমরা। জি। এরপর দেখুন প্রিয় মত আল্লাহ বলছেন, আর তারা দৃঢ়তার সাথে আল্লাহর নামে কসম করে বলতো যে যদি তাদের কাছে কোনো সতর্ককারী আসে তাহলে তারা অবশ্যই অন্য যে কোনো জাতির চেয়ে অধিক হেদায়েত প্রাপ্ত হবে। কিন্তু যখন তাদের নিকট সতর্ককারী আসলো তখন তা কেবল তাদের মুখ বিমুখতাই বৃদ্ধি করল। জি। শব্দ শব্দ দেখুন, ওয়া মানে আর, আকসামু তারা কসম করে, মূল শব্দ কসম, কসম, আকসামা, তারা কসম করে, বিল্লাহি আল্লাহর নামে, জাহদা স্ট্রংগেস্ট অর্থাৎ দৃঢ়তার সাথে, আইমানিহিম তাদের শপথ, তাদের কসম, দেয়ার ওথস। আল্লাহ বলছেন যে ওই যে কাফের মুশরিকরা, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর যখন এই কোরআন আয়াত নাজিল হয় তখন সে কাফের মুশরিকরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতো আর কি। আসলে কথা তো ঠিক নাই, আমাদের সমাজে দেখবেন যে কথা কারো কারো ঠিক নেই, এক এক সময় এক একজন এক একভাবে কথা বলে। ঠিক আছে, আমার যে এইটা হয় তাহলে আমি এটা করব, যখন ওইটা হয় তখন সে ভুলে যায়। এটা যে মানুষের চরিত্র। তাহলে বলছে যে সেই কাফের মুশরিকরা ওরা দৃঢ়তার সাথে কসম খায় বলে, আল্লাহ নামে কসম খায়। কি কসম খায় ভাই? চলুন শব্দে শব্দে দেখি।
লা ইন অবশ্য যদি, লা মানে কি অবশ্য না, এই যে লা শিওরলি বা জন্য, ফা সাও লা কালবি, ফা মানে অতঃপর, সা মানে শীঘ্রই, ওয়া মানে এবং, অ্যান্ড, লা লি মানে জন্য বা শিওরলি, কা মানে অ্যাজ লাইক বা যেমন, আল ডেফিনিট আর্টিকেল, আর বি মানে দ্বারা দিয়ে কর্তৃক। এমন কোনো আয়াত নেই যে এই ফাসাওলা কালবি আসবে না, আর এমন কোনো আয়াত নেই, প্রায় আয়াতে দেখবেন যে আপনার পসেসিভ প্রোনাউন চলে আসবে। তো লা মানে অবশ্য, ইন মানে যদি, যা আ আসে, হুম মানে তাদের কাছে, তো হুম তাদের কাছে যদি আসে, নাজিরুন কোনো সতর্ককারী, কোনো নবী রাসূল যদি তাদের কাছে আসে, তখন ওরা বলতো কি লা, আবার সেই লা আসে, অবশ্যই শিওরলি, লা ইয়াকুনুন্না, আবার দেখেন নুনের উপর তাকিদ আসছে, মাস্ট, নুনের উপর তাকিদ, হ্যাঁ, তো মাস্ট অর্থে ব্যবহার করা হয়েছে। অবশ্য অবশ্যই কি করতো, আহদা অধিক প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত, হাদার এর সুপারলেটিভ হলো আহদা, মোর গাইডেড হতাম, মিন ইহদা, মিন মানে হতে থেকে, ইহদা কোনো একজন, আল উলা আল উমামি উম্মত, সে পূর্বের যে কোনো জাতির চেয়ে আমরা অধিক হেদায়েত প্রাপ্ত হতাম যদি আমাদের কাছে সতর্ককারী আসতো, নবী রাসূল আসতো। দেখেন এভাবে তারা বলতো, অথচ এই কথা বলতো, বলার পরে তাদের কাছে নবীর পাঠিয়েছেন, রাসূলকে পাঠিয়েছেন, আমাদের রাসূল চূড়ান্ত নবী শেষ নবীকে, কিন্তু শেষ নবীর সাথে তারা কি ব্যবহারটা করেছে তারা আপনারা সবাই জানেন। এ হলো গিয়া মানুষের চরিত্র, অবস্থা ভাই। তো আমরা এখন আমাদের পজিশনটা কি, আমরা কোন অবস্থায় আছি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছেন, চূড়ান্ত নবী, চূড়ান্ত কিতাব দিয়ে গেছেন, সমস্ত নবী রাসূলদের সব ঘটনা এখানে আমরা জানতেছি, তার উম্মতদের, তার জাতির লোকদের অবস্থা, কে কি অন্যায় করেছিল, সে অন্যায় কি শাস্তি হয়েছে তাও জানতেছি। সব ধরনের সতর্কতা আমাদের এখন এই কোরআনের মাধ্যমে জানতেছি। এখন আমাদের অবস্থা কি সেটা এখন মিলিয়ে দেখেন ভাই আমাদের সাথে। যাই হোক, প্রথমে এই আয়াতে দেখেন যা আ, এটা ভার্ব এসেছে, যা আ এসেছে, হ্যাঁ, তো কুন মানে হওয়া, ঠিক আছে, কান আসে হয়েছে, কুন মানে তারা হয় বা হবে। এটা হলো, এগুলো আপনারা একটু দেখতে থাকেন বারবার, তাহলে বুঝতে পারবেন আস্তে আস্তে। জি, তারপর দেখুন মিহুতম আল্লাহ বলছেন ফালাম্মা, ফা মানে অতঃপর, লাম্মা মানে যখন, বাট when, যা আ আসলো, হুম মানে তাদের কাছে, নাজিরুন একজন সতর্ককারী, অর্থাৎ ওই কাফের মুশরিকদের কাছে আরবের ওরা বলতো যে আমাদের কাছে নবী আসলে বা সতর্ককারী আসলে, আগে তো ইহুদি বলতো যে ইহুদিদের সেই মুসা আলাইহিস সালাম ছিলেন বা খ্রিস্টানদের ঈসা আলাইহিস সালাম ছিলেন, কিন্তু আমাদের কাছে যদি এরকম ভালো সতর্ককারী আসে, নবী রাসূল আসে, তাহলে আমরা একবার পাক্কা মুমিন হয়ে যাব, এরকম তারা মত প্রকাশ করতো। আল্লাহ বলছে যে ফালাম্মা, এরপর যখন যা আসলো তাদের কাছে নাজিরুন, একজন সতর্ককারী, তখন কি করলো? মা মানে না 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 ঝাদা হুম, বৃদ্ধি করলো না। এটা নেগেটিভ নেগেটিভ পজিটিভ হবে, সামনে ইল্লা আছে। তাই মা ঝাদা হুম, তাদেরকে বৃদ্ধি করলো না, ইল্লা ব্যতীত নুফুরা, বিমুখতা, বিমুখতা ছাড়া আর কিছুই তাদের বৃদ্ধি করলো না। অর্থাৎ বিমুখতাই, মুখ ফিরানোই, পিঠ দেখাইয়া চলে যাওয়াই হলো তাদেরকে বাড়িয়ে দিয়েছে। কোরআন যতই তাদের কাছে আসছে ততই তারা কোরআন থেকে দূরে চলে গিয়েছে। তারা বলছে যে হ্যাঁ আসলে আমরা মানবো মানবো মানবো, কিন্তু যখনই রাসূল আসছেন, তাদেরকে দাওয়াত দিচ্ছেন, এই কোরআন আসছে কোরআনের মাধ্যমে, কিন্তু তাদের বিমুখতা আরো বৃদ্ধি পেয়েছে। এটাই আল্লাহ বলছেন। এখন আমাদের পজিশনটা কি, আমাদের অবস্থা কি ভাই? আমরা তো সেই কাফের মুশরিকদের মতো হয়ে গেছি। কোরআন যতভাবেই আমাদের কাছে আসুক না কেন, কোরআন যতভাবেই আমাদের কাছে বোঝার জন্য সহজ করে আল্লাহ মহা ব্যবস্থা করে দেখ না কেন, ততই আমরা আস্তে আস্তে দূরে চলে যাচ্ছি। আমাদের কি বিমুখতা বাড়েনি ভাই? যদি বেড়েই যায়, চিন্তা করে দেখেন আপনার আমার পজিশন আর সেই কাফেরদের পজিশনের অবস্থা কি। আসুন ভাই, সাবধান হয়ে যাই। কোরআন এসছে, আমরা কোরআন থেকে বিমুখ হব না, কোরআনের টাচে থাকবো, কোরআন কি বলতেছে বোঝার চেষ্টা করব, সে অনুযায়ী আমরা আমল করব। আল্লাহু আকবার। এই জন্য আসুন সেই বাকারার 121 নম্বর আয়াতটা ভালোভাবে বুঝি। আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা হাক্কা তিলাওয়াতি, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা যেন এই কিতাবের হক আদায় করে তেলাওয়াত করে। হক হলো কয়টা? চারটা। শুদ্ধভাবে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে, আমল করতে হবে, প্রচার করতে হবে, তাহলেই কোরআনের হক আদায় হলো। আর উলাইকা ইউমিনুনা বিহি, আল্লাহ বলছেন তাহলেই তারা এই ঈমান আনলো। মাত্র আপনি ঈমান আনলেন যদি এই চারটা কাজ করতে পারেন। আর এছাড়া মুখে মুখে ঈমান আনবেন আর বলবেন যে একদিন একদিন জান্নাতে যাবই, একবার যদি কালেমা পড়েছি ভাই, দেখেন কোথায় বলছেন আল্লাহ, কিভাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহ যদি এত সহজেই আপনাকে জান্নাত দিতেন, তাহলে এই 30তম পারা, এত বড় পারা কোরআন দিতেন না, শুধুমাত্র সূরা ফাতিহা আর কয়েকটা সূরা দিতেন, বলে এগুলো পড়েন না নামাজ পড়েন, হয়ে যাবে।
এত বড় 30তম পারা দিয়ে, 30টা পারা দিয়ে আপনাকে আল্লাহ সতর্ক করতেন না। আসলে আমরা বোঝার চেষ্টা করি গোটা কোরআনকে, এই জন্য গোটা কোরআন বোঝার জন্য লেগে থাকি। যারা এখনও আপনারা বিভিন্নভাবে ছড়াই ছিটে আছেন, ছিটকে আছেন ভাই, ফুল কনসেন্ট্রেশন, ফুল অ্যাটেনশন এই কোরআনে দেন, দেখবেন কোরআন আপনাকে অনেক দূরে আল্লাহর নিকটে নিয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে কয়টা ফেল ভার পেয়েছি দেখুন আমাদের গ্রামার পার্টে ক্রিয়া 4 নম্বর ফর্মে পাই আমরা আংঝালা সে নাজিল করেছে, ইউং ঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে এটা কি হবে ভাই? সে ধরে রেখেছে, মিলানের সাথে আংঝালা আমসাকা, আমসাকা সে ধরে রেখেছে, ইউমসিকু ইউংঝিলু ইউমসিকু, ক্লিয়ার? ইউমসিকু সে ধরে রাখে বা রাখবে, এখান থেকে আসছে। তো ইউমসিকু সে ধরে রাখে, তাহলে উমসিকু আমি ধরে রাখি, তুমসিকু তুমি, ইউমসিকু সে, নুমসিকু আমরা, তুমসিকু না তারা তোমরা, আর ইউমসিকু না তারা। দেখেন এখানে পেশ আছে, কেন পেশ আছে? যেহেতু এটা 4 অক্ষর বিশিষ্ট শব্দ, 4 অক্ষর বিশিষ্ট শব্দে ইয়ার সাথে পেশ হয়, আর 3 অক্ষর বিশিষ্ট শব্দে ইয়ার সাথে জবর হয়। যেহেতু পেশ হয়েছে এই জন্য আমাকে সবগুলোর সাথে পেশ দিয়ে পড়তে হবে। এটা যদি আমি ইউম সিকু পড়ি, এটা আমি পড়বো উম সিকু, এটা আর আম সিকু পড়বো না, উম সিকু, এটা তাহলে তুম সিকু পড়বো, তো এটা তাহলে নুম সিকু পড়বো। ক্লিয়ার? এর বেসিক একটা নিয়ম। এখন না বুঝেন আপনারা লেগে থাকেন ভাই, লেগে থাকেন, ইনশাল্লাহ বুঝবেন। জি। এরপর দেখুন প্রিয় বন্ধুরা, এটা হলো ঝালাতা। এই ঝালা মূল শব্দ ঝালা মানে কি? স্থানচ্যুত হওয়া, ঠিক আছে, লাইনচ্যুত হওয়া, ঝালা। এটা কলা থেকে আছে, কলা ইয়া কুলু, ঝালা ইয়া ঝিলু। হ্যাঁ, তাহলে এখানে হলো গিয়া এই যে আলিফটা আছে, এটা হলো গিয়া দ্বিবচনের চিহ্ন। ওই যেহেতু আসমান এবং জমিনের কথা বলা হয়েছে, এগুলো মানে এই দুটো। ক্লিয়ার? আর এটা হলো সেই যে আবার সেটা পেয়েছি ক্লিয়ার। 4 নম্বর ফর্মে আংঝালা সে নাজিল করেছে, ইউংজিল সে নাজিল করে করবে। তাহলে এবার আমরা পেলাম অতীতকালেরটা, এই যে আমসাকা, দেখছেন আমসাকা, আমসাকা সে ধরে রেখেছে, ইউমসিকু সে ধরে রাখে বা রাখবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। সবশেষে প্রিয় মতো লক্ষ্য করুন, আবার ক্রিয়া 4 নম্বর ফর্মে পাই আংঝালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে আকসাবা, আকসামা সে কসম করেছে, আকসামু তারা কসম করেছে।
অর্থাৎ তারা কসম করে বলে, বিল্লাহি আল্লাহর নামে, জাহদা দৃঢ়র সাথে, আইমানিহিম অর্থাৎ তাদের শপথ, শপথ করে বলে যে আল্লাহর কসম, আমাদের কাছে যদি কোনো নবী রাসূল আসতো বা কোনো কিতাব নিয়ে আসতো তাহলে আমরা একেবারে পাক্কা মুসলমান হয়ে যেতাম, পাক্কা মুমিন হয়ে যেতাম, তাকওয়া অর্জন করতাম। এভাবে সেই কাফের মুশরিকরা বলতো। ঠিক ঠিকই সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই চূড়ান্ত নবী, আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, কোরআন দিয়ে পাঠিয়েছেন। কোরআন দিয়ে তিনি বোঝাচ্ছিলেন। আল্লাহ বলেছেন, কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। তিনি তোমাদের কাছে রাসূল পাঠিয়েছেন তোমাদের মধ্য থেকেই, তিনি তোমাদেরকে এই আয়াত পাঠ করে শোনান, তোমাদেরকে পবিত্র করেন। আহা, আল্লাহু আকবার। আর যে কিতাব তোমাদেরকে শিক্ষা দেন, আর এমন কিছু শিক্ষা দেন যা তোমরা না আগে জানতা না। সব কিছু মুসা আলাইহিস সালামের ঘটনা, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, বিভিন্ন নবী ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, এই সব ঘটনা তিনি তোমাদেরকে জানিয়েছেন। আর এগুলো সব জানার পরেও আমরা মানি না, এই হলো আমাদের অবস্থা। যেহেতু মানি না ভাই, তাহলে রেডি থাকতে হবে, না মানার খেসারত কিন্তু দিতে হবে। তা আসুন আমরা জানার চেষ্টা করি, মানব, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।